শিয়ালের কামড়ে আক্রান্ত গ্রামবাসী। শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা, অভিযোগ বন দপ্তরের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের ঢালিপাড়া, ডোবরা, স্বরূপনগর সহ একাধিক গ্রামে শিয়ালের কামড়ে ইতিমধ্যে জখম হয়েছেন তিরিশ জন, বেশিরভাগই শিশু ও মহিলা। তাদেরকে সারাপুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কখনো রাত্রিবেলা আবার কখনো দিনের বেলায় শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ গ্রামের কয়েকশো মানুষ। ইতিমধ্যে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ গ্রামবাসী শিয়ালের কামড়ে হাসপাতালে চিকিৎসাধীন। কারুর পায়ে, কারুর হাতে, আবার কারুর কোমরে ছুটে এসে কামড়ে দিচ্ছে। এই ঘটনার জেরে একদিকে যেমন পড়াশোনা শিখে উঠেছে, অন্যদিকে ঘর থেকে বেরোতেই ভয় পাচ্ছে শিশু, মহিলা ও পুরুষেরা। বেরোলেও হাতে লাঠি নিয়ে বেরোতে হচ্ছে। এই ঘটনার জেরে বসিরহাটের বন দপ্তরকে জানানো হয়েছে। ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় যাওয়ার কথা বলা হয়েছে,
শিয়ালের অত্যাচার।
কেন শিয়ালে কি হচ্ছে?
শিয়ালে এই অবধি পঁয়ত্রিশ জনায় স্বরূপনগর, ডালিপাড়া, ঝোকড়া দিয়ে পঁয়ত্রিশ জনকে অ্যাটাক করবে।
কিন্তু যেভাবে শিয়ালের উপদ্রব রয়েছে তাতে রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। প্রাথমিক অনুমান, জঙ্গলে খাবার না পাওয়ায় খাবারের সন্ধানে লোকালয় শিয়ালের দেখা মিলছে। সব মিলিয়ে নতুন করে শিয়ালের আতঙ্কের গ্রামের নাম স্বরূপনগর।
কি হয়েছে কি?
বৌমা সকালবেলা উঠে ব্রাশ করছে প্রতিদিনের মতো, হঠাৎই চারটি বাচ্চা শিয়াল এসে বৌমাকে অ্যাটাক করে, বৌমা পড়ে যায় এবং তাদের ইচ্ছা মতো পায়েটা খাবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।